চেয়ারে কি দেখো অবস্থা চেয়ারের মাথায় বসে আছে এ কি সহ্য হয় এত দুষ্টামি সারাটা দিন করছে বন্ধুরা তোমরা নিয়ে যাও এই নন্দুকে নিয়ে যাও তো নিয়ে যাও বন্ধুদেরকে বলে দিয়েছি তুই বলছিলাম জলে ঘর বেরিয়েছিস এই মরেছে থাকবো কোথায় এবার হ্যাঁ জলে ঘর তুই এইটা জলের মধ্যে এ তো এ তো ঘর না রে এ তো খেয়ালনা তাজমহল জলের মধ্যে তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে তুই থাক আমি থাকবো না বুঝলি জলের মধ্যে ঘর বানিস তুই থাকি আমার জন্য কফি কফি যে ঘুম তাই তো কত কফি হয়েছে কফি গেছে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাব তা দাও

খা খা কত দেখি কত দেখি কত দেখি হ্যাঁ আছে মা খা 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 নন্দু তুই এটা কি করছিস প্রজাপতি খুঁড়ছিস ই বাবা দেখছ জ প্রজাপতি খুঁড়ছে চলে গেল যা কি হবে দেখো প্রজাপতি খুঁড়ছে দেখো প্রজাপতি ওই দেখো প্রজাপতি খুঁড়ছে ওই দেখো ফুলের উপর বসে কত সুন্দর দেখেছি তুই দেখ প্রজাপতি উড়তে পারবে হট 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 নন্দু তুমি কি করছো ঘর তো ঝাড় দিচ্ছ বাহ সুন্দর হচ্ছে যাও তো না ঝাড় দিলে হয় না কত কাজ করছিস নান্না বান্না ঘর ঝাড় দিওয়া এত কাজ উফ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে

ননী এ ননী এ ননী আমি তোর জন্য ডালমুখ এনেছি ডালমুখ হ্যাঁ রে কুমা আছি আরে কোথাও ভালো তুই নন্দিনী তাহলে নে তোর ডাল মুখ ডাল ভাজা এনেছি তার জন্য খা বাবা আমি ভয়ই পেয়ে গেছিলাম জানিস খা ইমা নন্দু অনন্দু তুই সেটা বলবো তো দেখো জিনিস এনেছিস ব্যাট বলের বল এনেছিস তাই তো এগুলো ব্যাট বলের বল এগুলো তো সেগুন গাছের ওই যে সেগুন গাছের ফল হ্যাঁ এই এই তো শেগুন গাছের ফলের নেতি ধর ঠিক খেলগাজা তো ব্যাট বল নি খেলগাজা যা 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 তুই ব্যাট বল নি খেলগাজা ই বাবা এটা কি এটা কি পা এ এটা ননে আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননি ভূতু বলে ওরে বাবা আবার আবার ভয় দেখাচ্ছে ওরে বাবা নন্দু এ ননদু ঠিক তো ও মা এই তো এই চিয়ারের ভেতরে তো ভূত ও তুমি ননি আমি না কি ভয় পেছিলাম 누নি তুমি চিয়ারের ভেতরে এমন করে ঢুকে বসছিলে আমাকে ভয় দেখানোর জন্য ও বাবা ঠিক আছে আমি ভয় পেছি কি কি আমি তোমার জন্য اتا জেনেছ না কি নাছ

এ তোর হাতের পিছনে কী রে ওইটা দেখাবি না এ হাতের পিছনে কিছুটা আছে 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 সত্যি নেই তাহলে দেখি তোর পিছনে কি তোর পেছনে কি দেখি ওরি কত বড় একটা চিপস পিছু নেই বলি কি কিছু নেই এই দে আমাকে দে হবে তোর এ নন্দু নন্দন নন্দু নেই না নন্দ্র জামাটা দেখা যাচ্ছে একটু কি নিচে তাহলে ওই পিছন কে নিচে কেক বনাচ্ছে এখানে নেই ও রে নেই কটা মুড়ি মাখা খাচ্ছিস তুইও খাচ্ছিস আমাকে আমাকে দুটো দেন আরে আমি খাব না তুই কটা মুড়ি মাখা খাচ্ছিস আমাকে আট দুটো দে দুটো কটা দিয়ে না করিস কেন যাও মা ও আমি আরও নিয়ে আসবো আর মেখে খাবো তুই দিবি না দিতে হবে না থাক হ্যাঁ তোরটা তুই খা তুই কোথায় হ্যাঁ ঘরে তোর ঘর কোথায় দেখি বেরো বেরো তো দেখি ও মা এটা ভূত নাকি দেখি না আমি বেরো দেখি আমি একটু দেখি কোথায় কে এটা কে

নন্দু নন্দু তুই কোথায় হি মা তুই কোথায় তুই কোথায় বালতি মধ্যে ঢুকে বসে আছিস বেরবি কি করে এই বেরবি কি করে আমি থেকে বের করে দেব হি মা ভয় তোছিস না ঢুকে বসে আছিস এনে ওট ওট উঠে বেরো বেরো ছাদে হনুমান এসে সেই ভয়ে নন্দিনী দেখো

দর্শনীর অবস্থা দেখো আমার মেয়ের অবস্থা দেখো অবস্থা গেল গেল ধরো ধরো কিন্তু পড়বে হয়েছে এবার নাম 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 নুন নুনি বাবা

হ্যাঁ এই এটা আম গাছ না এটা আলু গাছ এ এটা আম গাছ না আলু গাছ হ্যাঁ আম গাছ ঠিক আছে আমদুলিতি খাস ঠিক আছে হ্যাঁ এ ঠিক আছে এটা আম আমদুলিতি খাবি হবে আচ্ছা আনন্দ কি করছিস জামা কাপড় জামা কাপড় বাবা তুই কত কাজের হয়ে গেছিস রে তুই মেলা জামা কাপড়ে কি মেলছিস ঠিক করে দিচ্ছিস ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস কর কর খুব সুন্দর হচ্ছে কর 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 ওরে বাবা ওরে বাবা ঝেড়ে দিচ্ছে আমার নোংরা ঠিক আছে কি হাসি দেখো কি হাসি দেখো আবার বাইরে ধরে এটা খাতা না কি এটা কি বই কিনবে বই কিনবে তোরা তো ফিটি দেব তোরা কি কিনবি আর কি কিনবি বই বই কিনবি হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি বই কিনবো তুমি বকবনা আচ্ছা ঠিক আছে দেখেছো ঠিক আছে বই কিনে আনিস বকবনা আমিও শাখা খাবো তোকে দেবো না হ্যাঁ বুঝেছিস তো আমিও শাখা খাবো তোকে দেবো না

ওরে বাবা কই দেখি ননীভূতু কে একটু দেখি মুখটা একটু দেখি ননীভূতুর মুখটা একটু দেখি ও ননীভূতু ঘুমটা তুললাম হ্যাঁ একটু ননীভূতু এই ভূতু তোমায় কি করছে রে কি করছে এটা ই চকলেট খাচ্ছে লুকিয়ে লুকিয়ে যা রাতের হবে দাঁড়া ননীভূতু দাঁত কাটা মেলে আবার মেলছে এগুলো কি করছিস ফুল পাচ্ছিস কি ফুল এটা কি ফুল গাছ নীল ফুলের গাছ সেটাও জানিস ও বাবা প্রজাপতি না আজকে দেখো দেখো আচ্ছা ঠিক আছে তো নুনি তো নেই নুনি ভুতু না নুনি ভুতুর জন্য আমি ম্যাগি ফ্রাইড ম্যাগি এনেছিলাম না নুনি ভুতুকে আমি দেবো না নুনিকে দেব আমি নুনি ভুতুকে দেবো না দেবো আমি এই দেখ কাছিলো ফ্রাইড মুভ ম্যাগিয়ে এনেছি তুই খাবি না আমি ভাই তো আচ্ছা ঠিক আছে তাই হবে ঠিক আছে এ ননে এ নুনে আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম ননে কি আছে উ ভাগো ওই তো ভুতু না ভুতুর জন্য কোনো চকলেট নেই ননি। ও তুমি নুনে তাহলে ননে হলে ই না দুটো চকলেট তোমার জন্য ডেয়ারি মিল্ক

পছন্দ হয়েছে ও বাবা কি সুন্দর লাগছে সুন্দর সুন্দর নন্দু এ নন্দু এ ইমা কে ওইটা ভেতরে দেখি তো বালিশের তলায় কেটা হ্যাঁ বালিশের তলায় কেটা ই এই তুই এর তলায় কি করছিস খেলা খালা কর খেলাই কর ওমা আবার ঢুকে বললি

তুমি খুশি না দেবো না দেবো না দেবো না সব আমার দে দে দেখ দে সব আমার কার সব এগুলো কার কি বাবা কীসের আওয়াজ হচ্ছে এত কি হচ্ছে? এখানে কীসের আওয়াজ হচ্ছে এ নন্দু নন্দু এ নন্দু কি করছে নন্দু এই কীসের আওয়াজ হচ্ছে রে দেখি কিছু না ওই যে আওয়াজটা হচ্ছে ই দেখো হ্যাঁ কুরকুরের প্যাকেট দিয়ে বসে আছো হ্যাঁ এ নন্দু কি খাবি ননি পু তো চকোলেট বিস্কুট খাবে ননি পুতো চকোলেট বিস্কুট খাবে এই দেখ তো চকলেট বিস্কুট খুশি এটা ডার্ক ফ্যান্টাসি চকলেট বিস্কুট ভেতরে চকলেট পুর দেওয়া আছে খাবি

মা কি সুন্দর টাকা নেই তাই নৌকা কিনতে পারিসনি নি তাই গাছের পাতা দিয়ে বানাচ্ছিস আচ্ছা বানা খুব সুন্দর

কই দেখি কি সুন্দর জামা পেয়ে দিল আমি ই বাবা এ তো একেবারে পরি নেমে এসেছে কোই মুখখানা দেখি মুখখানা মুখখানা দেখি একবার ই বাবা ই তো করি আরে বা ও মা ভয় পেয়েছি কে এটা ও নুনী ও ননিনী ও ভুতুলা তো আমাকে তো দিবা গাছের চিপস ও মা আমাকে গাছে তো চিপস দিয়ে চারটা ও মা তুমি আমাকে সব দিয়ে দিলে এই চিপসগুলো গুলো আমি খুব খুশি হয়েছি ইয়া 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 কি কি আমার করে দিবা আমি তো কোন বল তোমার টেডি বিয়ার তুমি করে নাও না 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 এটা তোমার তোমার টেডি বিয়ার তুমি করে নাও না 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 তোমার টেডি বিয়ার তাহলে নিচে বসি দিলাম ও তো ছোট ও তোমার টেডি বিয়ার তোমার তোমার টেডি বিয়ার তুমি করে নাও আমি নেবই না নন্দু নন্দু তুই কোথায় রে বাবা এটা তুই কি করছিস এখানে বসে বসে চিয়ারে হ্যাঁ কি করে তুই কি খাচ্ছিস তুমি কি কি খাচ্ছিস টাকা টাকা দিকে টাকা একবার টাকা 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 কি খাচ্ছিস কমলাই গবিও না একটা দেখেনা দেনা থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ টা টা কি গাছে যে কত চকলেট ধরেছে গাছে কত চকলেট ধরেছে ননি তো নেই ননি তো নেই ননি ননি এটা মিয়নি ভূত ওনি ভূতও নেই ও বাবা গাছে গাছে চকলেট তোবা ছিড়ে ননি ভুতু খাওয়া শুরু করে দিয়েছিল

কি খাচ্ছিস লেবু আমাকে দিবি হ্যাঁ দিবি না কথা বলার সময় নেই অবস্থা দেখো ইসিরস হচ্ছে কি দিবি আমাকে দিদি গাছের টেডিপি উম তাই তো গাছে একটা বড় টেডিপি